হয়েছে বন্ধুরা, হয়েছে, পেরেছি আমি। দেখুন এটা কত কষ্ট করে হয়েছে। এই আর বেশি টাইট দেবো না। এটা এরকম ঘোরে তো স্পন্দন? হুম, যাক হয়েছে, যাক আমার বেঁচে গেল পাঁচশো টাকা। হুম, যে আমি ভাবছিলাম যে একটা অন্য স্ক্রুপ লাগবে, এটা খুব দরকার লাগে। হয়েছে বাবা, হেভি হয়েছে, দেখুন পেরেছি আমি। গুডু স্ট্যান্ডগুলি তুই ভেঙেছিস, দাঁড়া কি করি তোকে দেখ। এটা হবে এখানে নিয়ে আয়, আমি দেখলাম ঠিক করছি, হচ্ছে তো, নিয়ে আয়। এর আগে একটা করেছে, আজকে ওইটা কি করলো দেখি। নে চা নে, তুই কুরকুরে খাবি?
দাদাকে দাও,
কুরকুরে আজকের হেভি খাওয়া হচ্ছে চাটা, টক টক ঝাল ঝাল।
দাদাকে দাও, দাদাকে।
হ্যাঁ দাদা এই তো আসুক খাবে, আমি একা খাবো নাকি এতটা? দাঁড়া এখনই ফেলবো খাও।
অত মিষ্টি তুই একা সব খেয়েছিস?
মিষ্টিগুলি খালি করে গুছালাম তো। এগুলি মনে হয় পাঁপড় না, এরকম করে কেটে
ঝাল লাগে না? হ্যাঁ, চিপস ঝাল লাগে না? না চিপস ফিপস তো ঝাল লাগে না, ভাত খেতে গেলে যত ঝাল।
হুম।
ভালোই লাগে খেতে। তোরটা একটু দে।
হ্যাঁ,
এই কুরকুরে কিন্তু তোরা ছোটোবেলা খেয়েছিস?
এটা না, এগুলো বেরোয়নি তখন।
হুম, তিনটে দিলে এমনিতে তোর মা সত্যি।
আমাকেও দাও।
ভালো কিন্তু ওটা খা।
অনেকদিন পর খেলাম কুরকুরে।
নিবি? ওদিকে আয়।
ওরা খায় না, আমি খাই না। ডাক্তার এমন ওষুধ দিয়েছে খিদে পাচ্ছে খালি।
হুম, ভালো ওষুধটা, খা, এনে নিয়ে যা।
বন্ধুরা সন্ধ্যেবেলায় আজকে মিষ্টির আয়োজন নিয়ে বসে পড়েছি। আজকে খালি মিষ্টি খাবো বসে বসে, ঘরে কেউ নেই, আমি আর স্পন্দন বসে বসে। এই যে দেখুন যত মিষ্টি ছিল ফ্রিজে সব বার করেছি, এখন দুজনে খাবো।
অনেক মিষ্টি প্যাকেট আছে, তবে এক একটা কোনোটা একটা আছে, কোনোটায় দুটো আছে, কোনোটায় হয়তো ভর্তি আছে, জানি না, এখন খুলে দেখি। সব চুরি করে করে আমার ঘরে যে বুড়ো ইঁদুরটা আছে না, বুড়ো ইঁদুরটা সব খেয়ে নিয়েছে, বুঝেছেন? বুড়ো ইঁদুরটা সব খেয়েছে চুরি করে করে। দেখুন না, দেখি কি আছে দেখাই। না না, এটাই আছে ভর্তি, এটাই ভর্তি আছে দেখুন। মিষ্টি খাওয়ার জন্য সেদিনকে বকাও খেয়েছে বুড়ো ইঁদুরটা খুব। এইটাও মোটামুটি ভর্তি আছে, বেশি বার করেনি। এইসব কালী পুজোর এ, আপনাদের তো ভিডিও ভালো করে দিতেই পারলাম না, অসুস্থ হয়ে গিয়ে। এটাও ভর্তি আছে, দেখছি কটা ভর্তি আছে আর কটা খালি আছে। এটাও আছে, একটা না দুটো খেয়েছে, দুটো খেয়েছে। কম মিষ্টির প্যাকেট ছিল, সবাইকে দিয়েও আমার মিষ্টি ছিল। এটাই আছে, সব থেকেই খেয়েছে দুটো একটা করে। আর এই যে এইটাই আছে, এই কটা দেখুন, এই এটা আছে একটা, এটা আছে, সব কটাই আছে। এই যে এটা কটা আছে দেখি, এটা দুটো লাড্ডু আছে। এগুলিকে এখন এই কৌটোয় করে নিয়ে আর ফ্রিজের মধ্যেই লুকিয়ে রাখবো, বুঝেছেন? ফ্রিজের মধ্যেই লুকিয়ে রাখবো, সামনে থাকলেই বুড়োটা খেয়ে নেয়। খাই দাই হচ্ছে বন্ধুরা এখন। এই যে শ্যামবাবু এসে খেতে বসেছে, ছোটো ছেলে খাওয়া গেছে, আর এই এতগুনি সব নষ্ট করে গেছে পাতের মধ্যে। বুঝছেন? রুটি আনা হয়েছে, রুটি রুটি খাওয়া হবে, রুটি আর চিকেন, বুঝেছেন? চলুন খাওয়া দাওয়া সেরে নিই। ওবেলার যা রান্না ছিল ওই ভাত গরম করে দিলাম, ছোটো ছেলে খেলো। আর দাদাকে রুটি কিনে আনতে বললাম, রুটি কিনে এনেছি, রুটি খাওয়া হবে। চলুন খাওয়া দাওয়া সেরে নিই।
হুম, তাড়াতাড়ি সেরে নাও।
ওই যে খেয়ে উঠে কেরম চটপটি বেড়েছে ওই ছেলের, খেয়ে উঠে না এ নাকি পেটে ব্যথা করছে, ওর নাকি কী হচ্ছে, এই দেখুন
তোর নাকি পেটে ব্যথা করছিল।
পেটে ব্যথা বলেছে।
কি কি রহস্য শুরু করেছে খেয়ে উঠে। হ্যাঁ, আর আমার ঘাটটা বন্ধুরা মাঝে মাঝে উটের মতন ওইরকম মুন্ডুটা উঁচু হয়ে যায়, এটা আমার স্বভাব বলে।
জিনিস যদি ভাঙে আমার সাথে কাজ করে
ওর এখন বমি হবে না।
দাঁড়াতে বললাম তো।
আমি করবো না।
আমি করবো না। কি করবি না? কি করবি না?
এগুলো নামা আমার সাথে।
হ্যাঁ
কাজ করতে বলছে।
বোতলগুলো ভরে দে।
ভরে দে দাদা, একটু যা, একটু বোতলগুনি ভরে দে।
জিমি জিমি জিমি।
চলো বন্ধুরা, খাই দাই শেষ হয়ে গেছে।
আমার গেম না, সব টেবিলগুলো দে।
তা আজকে রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। দেখো পুরো সাড়ে এগারোটা বাজে। এই দেখো কোথায় কাঁটায়, দেখো পুরো সাড়ে এগারোটা বাজে। তো চলো,
ভর্তি।
জল খা আর একবার, হাত ধো।
সকালে তো আমি নিতে পারতাম বাবা, এই দিক দিয়ে
হাত ধো।
জল খা আর একবার, মাংস খেয়েছিস, একটু বেশি করে জল খা।
এদিকে তাহলে সমস্যা নেই। আমার ছেলে রাত্রিরেই টেবিলটা সাবান দিয়ে মুছে রাখছে।
ভর্তি গিলাস খেয়েছি গো।
আবার একবার।
হ্যাঁ দেখুন।
আমার পেট জায়গা।
তা তো চলুন, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি।
এদিকে আয়।
খাই দাই সব শেষ হয়ে গেছে। কালকে তো শনিবার, আমাদের গ্যাসটা সব সাবান দিয়েই মোছা থাকে, অসুবিধে নেই।
কে?
সকালবেলা উঠেই চা ফা খাই তো, ওই জন্য সব সব মেজে ঘষে রেখে দিই।
ঠিক আছে।
এখন খাটে যাবো, গিয়ে একদম ওষুধ টষুধ খেয়ে নিদ্রা নেবো। তো ওইটুকুনি আর কিছু শেয়ার করলাম না আপনাদের সাথে। ওষুধ তো রোজই খাই, রোজই তো গল্প হয়, আর ওষুধ খাওয়াটা কী শেয়ার করবো আপনাদের সাথে? এখন ঘরে ঘরেই ওষুধ খাওয়ার সিস্টেম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা বড় করলাম না, আজকের মতন এইটুকুনি। কালকে আবার কখন নতুন ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলিকে ভালোবেসে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। Tata, bye bye.